গঙ্গা, হ্যাঁ? ভগবানের চরণামৃত, ভগবানের চরণের যে ধোবন, চরণের যে চরণামৃত, ভগবানের চরণে যে তুলসী দল, সেই তুলসী পত্রের যে সুগন্ধি নিয়ে প্রবাহিত হচ্ছে গঙ্গা, সেই গঙ্গা ইয়াবৈ রসস্বী তুলসী বিমিশ্র কৃষ্ণাঙ্গ্রি রেণু ভেদিকাম্বু নেত্রী পুনাতি লোকান উভয়ত্র শেষান। উভয়ত্র লোকান পুনাতি মানে উভয় লোক, পরলোক আর ইহলোক, এই দুই লোককে পবিত্র করতে পারে সেই গঙ্গাজির সেবন। এমন কোন মরণ ধর্মা পুরুষ যার মৃত্যু আসন্ন প্রায়, যে জানতে পারে আমার মৃত্যু সামনে দাঁড়িয়ে আছে, উনি সেই গঙ্গা।
আমরা ঘাটের ভিডিওটা করলাম, এরপরে যেহেতু ওখানে অনেক চান করছে অনেকে, তো সেই জন্য সেরকমভাবে আমি তাদেরকে ডিস্টার্ব না করে একটু ভিডিও করে যতটা পেরেছি আপনাদের দেখিয়েছি। আর এই হচ্ছে বেসিক্যালি আমরা জানি যারা লোকালের ঝাউতলা কালীবাড়ি, ঠিক আছে।
tribeni kumbha মেলায় আপনাদের সহযোগিতার জন্য বাঁশবেড়িয়া পৌরসভা ও হুগলি জেলা প্রশাসন।
সবাইকে নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। যেমন আপনারা সবাই জানেন যে কুম্ভ মেলা অলরেডি চলছে আমাদের এলাহাবাদ প্রয়াগরাজে, তো আমরা কিন্তু প্রয়াগরাজ যেতে পারিনি, তাই আমাদের বাংলাতেই আমাদের এই কুম্ভ মেলা চলছে। তো সেই কুম্ভ মেলা চলছে আমাদের হুগলির ত্রিবেণীতে, যেটা তিনটে বেণীতে যুক্ত, গঙ্গা, কুন্তি, সরস্বতী। তো সেই ত্রিবেণীতেই কুম্ভ মেলা উদ্দেশ্যে আজকে এই ব্লগের সঙ্গে থাকুন। টাইটেল আর থাম্বনেল থেকে আপনারা এতক্ষণ আশা করি বুঝে গেছেন যে কী পারপাসে ব্লগ করছি। আমি অ্যাকচুয়ালি দাঁড়িয়ে আছি এখন যে কুম্ভ মেলার যে গেটটা করা আছে এন্ট্রি পথ, সেখানে দাঁড়িয়ে আছি। আমি পেছনে ঘুরিয়ে ক্যামেরাটা দেখাচ্ছি জায়গাটা। এই জায়গাটা হচ্ছে কুম্ভ মেলার যে এন্ট্রি পয়েন্ট, সেটা হচ্ছে বেসিক্যালি গেট। 11 তারিখ থেকে 13 তারিখ অবধি কুম্ভ মেলা আছে, বাংলাতে কুম্ভ মেলা হতে চলেছে ত্রিবেণীতে। আর এটা যে পাওয়ার হাউস, এই পাওয়ার হাউসের মুখে কিন্তু ত্রিবেণী কুম্ভ মেলা গেট করা আছে। আর এখানে কিন্তু এই যে ব্যারিকেড করা আছে, পুলিশ সমস্ত দেওয়া আছে। এখান থেকে এরপর থেকে কিন্তু নো এন্ট্রি, টোটোরা কিন্তু দিক থেকে ঘুরে চলে যাচ্ছে। এখানে বাইক একমাত্র অ্যালাউ, আর বাকি কিন্তু কোনো যানবাহন কিন্তু অ্যালাউ না। টোটো কিন্তু এরপরে এই ব্যারিকেডের পরে কিন্তু অ্যালাউ না, অনলি বাইক আর সাইকেল অ্যালাউ। কিন্তু টোটো এদিক থেকে একটা আসছে, যারা ওই দিক থেকে ঘুরে আসে তারাই একমাত্র আসতে পারবে। এদিক থেকে কিন্তু কোনো টোটো ভেতরে ঢুকতে পারবে না। রাস্তার সামনের দিকে এগোই, তারপরে আমাদের নিয়ে যাচ্ছি। যারা যারা কুম্ভ মেলা যেতে পারেনি তাদের জন্য আজকে এই ব্লগ।
কি নদী?
বঙ্গীয় কুম্ভ স্নান মহোৎসব tribeni kumbha মেলা 2025 আগত পুণ্যার্থীদের জানাই বাঁশবেড়িয়া পৌরসভার পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন।
অবশেষে আমরা পৌঁছে গেছি হচ্ছে যে মাঠে প্রতিবার যে যজ্ঞটা হয়, এবারে কিন্তু সেই মাঠে যজ্ঞটা কিন্তু হচ্ছে না। এবার এই মাঠে কিন্তু মেন যে স্টেজটা, সেই স্টেজটা করা হয়েছে। দূরে যে দেখা যাচ্ছে স্টেজটা,
অত্যন্ত
এবারে সমস্ত স্টেজগুলো সব এখানেই করা হয়েছে স্টেজগুলো।
এই সময় শ্রাপ দিল,
অন্যবারে এবারে এই মাঠেই যজ্ঞটা হয় গত প্রতিবারে, এবারে কিন্তু এটা এখানে হয়নি।
ইতি লঙ্ঘিত মর্যাদম তক্ষক কর্দমে হরি দংশন্তি স্ম কুলাঙ্গারম দৃশো মে ততো গৃহম।
প্রতিবারে কিন্তু এরকম মাঠে গোল করে কিন্তু রাউন্ড করে যজ্ঞটা সাধুরা যারা থাকে তারা কিন্তু থাকে, এবারে কিন্তু সেটা করা হয়নি।
যে দুষ্ট রাজা পরীক্ষিত, উনি মর্যাদা গঙ্গা, হ্যাঁ? ভগবানের চরণামৃত, ভগবানের চরণের যে ধোবন, চরণের যে চরণামৃত, ভগবানের চরণের যে তুলসী দল, সেই তুলসী পত্রের যে সুগন্ধি নিয়ে প্রবাহিত হচ্ছে গঙ্গা, সেই গঙ্গা ইয়াবৈ রসশ্রী তুলসী বিমিশ্র কৃষ্ণাঙ্গ্রি রেণু ভেদিকাম্ব নেত্রী পুনাতি লোকান উভয়ত্র শেষান, উভয়ত্র লোকান পুনাতি মানে উভয় লোক, পরলোক আর ইহলোক, এই দুই লোককে পবিত্র করতে পারে সেই গঙ্গাজির সেবন। এমন কোন মরণ ধর্ম পুরুষ যার মৃত্যু আসন্ন প্রায়, যে জানতে পারে আমার মৃত্যুর সামনে দাঁড়িয়ে আছে, উনি সেই গঙ্গা সাধুসঙ্গ করার গঙ্গাতে এসে আমরা এই যে ত্রিবেণী মুক্ত বেণী, আমি প্রথমবার শুনলাম, আমি তো আমার এই বিষয়ে বিশেষ জ্ঞান নেই, প্রথমবার আমি মহারাজের মুখে শুনলাম কি মুক্ত বেণী। হ্যাঁ, এখানে মানে সেখানে যুক্ত হয়েছে, এখানে মুক্ত হয়েছে, এখানে সাগর সঙ্গে তাদের যে, তো এই সৌভাগ্য আমরা পেলাম, এটা কম সৌভাগ্য নয়। হ্যাঁ, কম সৌভাগ্য নয়। আসন্ন মৃত্যু প্রায় পরীক্ষিত উনি প্রশ্ন করল, আমার কর্তব্যটা কি, আমার ধর্ম কি? হ্যাঁ, ততশ্চ বহ পৃচ্ছমিমं বিপৃচ্ছে বিশ্রব্য বিপ্রা ইতি কৃত্যতায়াম। বাস্তবিক আমাদের উদ্দেশ্য কি, লক্ষ্যটা কি? হ্যাঁ, চিন্তা করো, বিচার করা দরকার কি না?
আমরা লক্ষ্যবস্তুকে জানি না। লেখা আছে, পৃথিবীতে যত কিছু ধর্ম নামে চলে আর ভাগবত কহে তাহা পরিপূর্ণ চলে। কিছু কিছু আমরা ধর্ম বলে মনে করি, পর বাস্তবিক সেই ধর্মের বোধ যদি সাধুসঙ্গ না পাওয়া যায় তাহলে ধর্মের বোধ হয় না। হ্যাঁ, ছল কেন? তাহলে ধর্ম কার জন্য? ধর্মের লক্ষ্য বস্তুটা কি? ধর্ম একমাত্র লক্ষ্য ভগবত পাদ পদ্ম প্রাপ্তির ধর্মের লক্ষ্য। হ্যাঁ, বড় ধর্ম বলে না নাই? হ্যাঁ, সংসার ধর্ম সব থেকে শ্রেষ্ঠ ধর্ম বলে কিনা?
এই যে অনুষ্ঠান সূচি 28 তারিখ থেকে 30শে মাঘ অবধি, 11 থেকে 13 তারিখ অবধি যে টোটাল অনুষ্ঠান এখানে হবে সেটা পুরো দেওয়া আছে এখানে কি কি হয়।
হ্যাঁ কিনা বলে। বাস্তবিক সংসার ধর্ম কাকে বলা যায়? সংসার ধর্ম কাকে বলা যায়? স্ত্রী, পুত্র, পরিবার, বন্ধু বান্ধব, সমাজ, তাদের সেবা করা, তাদের সৎকার করা, তাদের সঙ্গে ভালো ব্যবহার করা, এইটা হলো সংসার।
বলতে গেলে প্রথমে একটু আফসোসই হচ্ছিল যে প্রয়াগরাজের কুম্ভ মেলায় আমি যেতে পারিনি বলে, কিন্তু যখন এই ত্রিবেণী কুম্ভ মেলার কথা আমি জানতে পারি যে এবছরও হবে, সত্যি কথা বলতে গেলে এই আফসোস আমার চলে গেছে। কারণ প্রয়াগরাজের যে জল, সেই জল কিন্তু প্রবাহিত হয়েছে এই গঙ্গার মাধ্যমেও। তাই দেখুন অসংখ্য মানুষ কিন্তু এখানে এসছে এই কুম্ভতে। আমরা এবারে শিবপুর মাঠ থেকে যেটা মাঠ ছিল, যে মাঠে প্রোগ্রামটা হতো সেই মাঠ থেকে বেরিয়ে আমরা যাচ্ছি যেখানে অ্যাকচুয়ালি যে যজ্ঞটা হচ্ছে, যেখানে অ্যাকচুয়ালি যে অনুষ্ঠানটা হচ্ছে সেখানে যাব। তারপরে আমরা করে যাব ত্রিবেণী গঙ্গার ঘাটে। তো চলো তোমাদের সঙ্গে করে নিয়ে যাচ্ছি। এই যে পেছনে মাঠ, এই মাঠেই বিগত এই হচ্ছে 4 বছর ধরে তোমার হচ্ছে আমাদের এই ত্রিবেণীতে কুম্ভ মেলা হচ্ছে। সো অ্যাকচুয়ালি এই যে ঘাটটা, এই ঘাটটার নাম হচ্ছে বালিঘাট। অ্যাকচুয়ালি এখন যেরকম দেখছো জমজমাট, অনেক সাধু সন্ততিরা এখানে এসছে, কিন্তু অ্যাকচুয়ালি অন্য সময় কিন্তু এটা থাকে না। অ্যাকচুয়ালি এখানে কিন্তু প্রচুর ফুড স্টল থাকে, আমরা এখানকার লোকাল বলে আমরা জানি এখানে প্রচুর ফুড স্টল থাকে, এখানে প্রচুর মোমোর দোকান থাকে এখানে পুরো।
मोगरा पुलिस स्टेशन सहित सभी प्रशासनिक सरकारी विभागों का धन्यवाद।
এখানে যেমন দেখছেন যে প্রচুর পুলিশরা দাঁড়িয়ে আছে, এখানে প্রচুর পুলিশ এখানে এসছে, হুগলি জেলার সমস্ত বড় বড় পুলিশ অফিসার এখানে উপস্থিত হয়েছে এখানে।
सहयोगिता के लिए सदैव तत्पर है।
আর এদিকে হচ্ছে গঙ্গার ঘাট আমাদের।
Tribeni kumbh मेला 2025। आइए इस महातीर्थ यात्रा में शामिल होने के लिए बांसुरिया पौरसभा की ओर से सभी पुण्यार्थियों का हार्दिक बधाई देता है।
নমস্কার। মহাতীর্থ ত্রিবেণীর প্রধান আকর্ষণ কুম্ভ মেলা 2025 আয়োজিত হচ্ছে আগামী 11 ফেব্রুয়ারি মঙ্গলবার থেকে 13 ফেব্রুয়ারি বৃহস্পতিবার পর্যন্ত।
এই যে আস্তে আস্তে আমরা গঙ্গার দিকে এগিয়ে যাচ্ছি।
মহাতীর্থ ত্রিবেণী কুম্ভ মেলার এই পুণ্যতীর্থে সকল পুণ্যার্থীদের বাঁশবেড়িয়া পৌরসভার
এটাই হচ্ছে মেন স্নানের ঘাট। এটা অ্যাকচুয়ালি ঘাটটার নাম হচ্ছে বালিঘাট। এই ঘাটটা বালিঘাট নামেই আমরা যারা লোকাল তারা জানি। আর একটা যে মেন ত্রিবেণীর ঘাট, সেই ঘাটটা হচ্ছে ওদিকে।
একই সাথে আমরা ধন্যবাদ জ্ঞাপন করি সকল প্রশাসনিক সরকারি দপ্তর সহ হুগলি জেলা গ্রামীণ পুলিশ, মগরা থানা কর্তৃপক্ষকে।
এই যে মা গঙ্গা।
ত্রিবেণী কুম্ভ মেলায় আপনাদের সহযোগিতার জন্য বাঁশবেড়িয়া পৌরসভা ও হুগলি জেলা প্রশাসন সদা প্রস্তুত। ঐতিহ্যমণ্ডিত ত্রিবেণীর কুম্ভ মেলা 2025 এই মহাতীর্থে সামিল হতে আপনারা আসুন। সকল পুণ্যার্থীদের বাঁশবেড়িয়া পৌরসভার পক্ষ থেকে জানাই আবারও আন্তরিক অভিনন্দন। নমস্কার।
এবার যে এনডিআরএফ এর টিম ওখানে দাঁড়িয়ে আছে চারদিকে।
মহাতীর্থ ত্রিবেণীর প্রধান আকর্ষণ কুম্ভ মেলা 2000 আয়োজিত হচ্ছে আগামী 11 ফেব্রুয়ারি
এখানে সুন্দর ব্যারিকেড করা আছে, এর বাইরে যাওয়া যাবে না, কারণ সিঁড়িটা ওই অবধি আছে, ওর পরে কিন্তু আর সিঁড়ি নেই। ওর পরে এই অবধি জলে কিন্তু সিঁড়ি আছে। এখন জোয়ারের সময় জল কিন্তু অনেকটা এগিয়ে এসেছে, জোয়ারের সময়তে জল।
বৃহস্পতিবার পর্যন্ত।
এই গঙ্গায় কিন্তু যে যে কুম্ভ মেলা হচ্ছে আমাদের প্রয়াগরাজে, সেই গঙ্গার জলই কিন্তু এখানে প্রবাহিত হয়েছে কিন্তু এখানে।
মহাতীর্থ ত্রিবেণী কুম্ভ মেলার এই সকল পুণ্যার্থীদের বাঁশবেড়িয়া পৌরসভার
ওখানে ganga Jamuna saraswati, এখানে হচ্ছে গঙ্গা কুন্তি সরস্বতী।
আন্তরিক
এবং এখানে সরস্বতী কিন্তু যেমন ওখানে প্রয়াগরাজে কিন্তু সরস্বতী যেরকম দেখা যায় না, এখানে কিন্তু সরস্বতী কিন্তু আমাদের কিন্তু দেখি যে সরস্বতী নদী।
একই সাথে আমরা ধন্যবাদ জ্ঞাপন করি সকল প্রশাসনিক সরকারি দপ্তর সহ হুগলি জেলা গ্রামীণ মগরা থানা
এই ত্রিবেণী কিন্তু মিলনস্থান হচ্ছে এই জায়গাটাই। সামনে গিয়ে হচ্ছে ত্রিবেণী মিলনস্থান আছে সামনে গিয়ে।
ত্রিবেণী কুম্ভ মেলায় আপনাদের সহযোগিতার জন্য বাঁশবেড়িয়া পৌরসভা ও হুগলি জেলা প্রশাসন
ওই যে দূরে একটা ঘাট দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে তোমার ত্রিবেণীর অ্যাকচুয়াল ঘাট ওইখানেই।
ঐতিহ্যমণ্ডিত ত্রিবেণীর কুম্ভ মেলা 2025 এই মহাতীর্থে সামিল হতে আপনারা
আর ওই যে হচ্ছে দেখি, ওটা হচ্ছে বিটিপিএস থার্মাল পাওয়ার স্টেশন ওটা। হ্যাঁ,
বাঁশবেড়িয়া পৌরসভার পক্ষ থেকে সকল পুণ্যার্থীদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
সকল পুণ্যার্থীদের বাঁশবেড়িয়া পৌরসভার পক্ষ থেকে জানাই আবার আন্তরিক অভিনন্দন।
আমরা ঘাটের ভিডিওটা করলাম। এরপরে যেহেতু ওখানে অনেক চান করছে অনেকে, তো সেই জন্য সেরকমভাবে আমি তাদেরকে ডিস্টার্ব না করে একটু ভিডিও করে যতটা পেরেছি আপনাদের দেখিয়েছি। আর এই হচ্ছে বেসিক্যালি আমরা জানি যারা লোকালের ঝাউতলা কালীবাড়ি, ঠিক আছে। আর এটা বেসিক্যালি অভয়ানন্দ গিরি পরমহংস আশ্রম। এটা জাস্ট একদম বালিঘাটের পাশেই একদম। খুব সুন্দর মন্দির, আমি অনেকবার এসেছি আগে।
চলো তোমাদের ভেতরে নিয়ে যাই, আমিও ভেতরে যাচ্ছি এখন তোমাদের সাথেই। ওং হিং ক্রিং। এই যে ঝাউতলা কালীবাড়ি, ঝাউতলা কালীবাড়ি। এই ঝাউতলা কালীবাড়ি কিন্তু ভোগ খাওয়ানো হয় ঝাউতলা কালীবাড়িতে। এখানে যে স্নান করা আছে, এখানে ঝাউতলা কালীবাড়িতে ভোগ খাওয়ানো হয়। পিছনে আছে রান্না বান্না করা হয়, ওখানে কিন্তু অফিস ওটা। ওর পেছন দিকে গঙ্গা দেখা যাচ্ছে, ওখান দিয়েও কিন্তু নামা যায়, এখানে স্নান করতে পারবেন আপনারা। ত্রিবেণী খুবই একটা পবিত্র জায়গা, কারণ তিনটে মুক্তবেণী এখানে মিলনস্থল। গত 14 তারিখে, গত কালকে আমার প্রয়াগরাজের টিকিট ছিল, টিকিট কাটা ছিল আমার প্রয়াগরাজে। হাওড়া থেকে, যেহেতু কালকে, আজকে বেশ, কালকে শুক্রবার, হাওড়া থেকে প্রতাপ এক্সপ্রেসে। কিন্তু ব্যাপারটা হচ্ছে প্রতাপ এক্সপ্রেস যখন আমি টিকিট কেটেছিলাম তখন ছিল ওয়েটিং লিস্ট হচ্ছে 142। আর আজকে সকালে যখন আমি টিকিট ক্যান্সেল করলাম তখন দেখলাম ওয়েটিং লিস্ট আছে হচ্ছে 69, এবং 69 কোনোদিন ওয়েটিং লিস্ট সম্ভব মানে অ্যাপ্রুভ হওয়া সম্ভব না, কনফার্ম হবে না। কিন্তু যে আমি ফেরার টিকিটটা কেটেছিলাম অর্থাৎ 16 তারিখে, ওখান থেকে রাত্রি 2টোর সময় যে ট্রেনটা ছিল শিয়ালদা কি একটা এক্সপ্রেস ছিল, সেটাতে কিন্তু ফেরার ওয়েটিং লিস্ট কিন্তু 5 ছিল, সেটাতে কিন্তু আসতে পারতাম। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে ওখানে এত ভিড় আর টিকিটও কনফার্ম হয়নি, জেনারেল আমার পক্ষে যাওয়া সম্ভব না। আপনারা অনেক ক্লিপিংস দেখেছেন যে প্রয়াগরাজের কুম্ভের কী অবস্থা, 300 কিলোমিটার রাস্তা জ্যাম, অনেক রাস্তায় ট্রেনে ভাঙচুর হয়েছে, জেনারেল কম্পার্টমেন্টে ভিড়, এসি কম্পার্টমেন্টে লোক দাঁড়িয়ে যাচ্ছে, প্রচুর ক্লিপিংস আপনারা দেখেছেন, আলাদা করে দেখানোর কিছু নেই। কিন্তু এমতো অবস্থায় আর যেতে পারলাম না। তাই আমাদের যেহেতু বাংলাতে হচ্ছে, আলটিমেটলি সবটা নিজের মনের ব্যাপার, ভগবান সব জায়গাতেই আছে, নিজের মনের ভেতরেও আছে, তাকে ভালোবাসা, তাকে রেসপেক্ট করা, সব কিছু নিজের মধ্যেই আছে। ওখানে বেসিক্যালি প্রয়াগরাজে গিয়ে চান করা একটা অবভিয়াসলি ভালো ব্যাপার, আমারও খুব ইচ্ছা ছিল, কিন্তু সময় সুযোগ হয়নি। প্লাস বলে না যোগ না থাকলে হয় না, ঠিক আমার ঠিক যোগ হয়নি। কিন্তু একটা জিনিস কি, আমি একটা জিনিস পেয়েছি, মাম্পির দৌলতে পেয়েছি, সেটা হচ্ছে যে প্রয়াগরাজে একজন গেছিলো, সে আমাকে জল এনে দিয়েছে, ওই জল একটু মাথায় ছিটিয়ে নিয়েছি। আর ত্রিবেণী তো আমাদের সামনে আছে, ওই জলই যেই জলে এখানে প্রবাহিত হয়েছে ওই জলই, গঙ্গা তো একটাই, বিভিন্ন স্থানে জলই প্রবাহিত হয়েছে। তাই বাধ্য হয়ে আর ওখানে যেতে পারলাম না, তাই এই তোমাদেরকে নিয়েই এই কুম্ভতে এলাম।
এই কুম্ভ কিন্তু অনেক প্রাচীন কুম্ভ, 700 বছর ধরে এই চলে আসে কুম্ভ। এই নিয়ে বছর পাঁচেক আমাদের আবার কন্টিনিউ হচ্ছে। তো এবারে আমরা ত্রিবেণী গঙ্গার ঘাট দেখলাম, যে মাঠে সমস্ত অনুষ্ঠানটা সূচনা হয়েছিল সেটা দেখলাম। এবারে সাধুরা যেখানে আছে সেখানে আমরা যাবো। এবারে এই ঝাউতলা কালীবাড়ি থেকে বেরিয়ে, ঝাউতলা কালীবাড়িতেও কিন্তু একটা চান করা খুব সুন্দর জায়গা আছে। ওই যে ঘাটটা দেখালাম ওই ঘাটেই পাশেই হচ্ছে ঘুরে ঝাউতলা কালীবাড়ি, এখানেও কিন্তু আপনারা চান করতে পারবেন। এখান থেকে অনেক কিন্তু জল নিয়ে যাচ্ছে এই পবিত্র কুম্ভের জল। আর ওপারটাই হচ্ছে, ওপারেও কিন্তু একটা কুম্ভ মেলা হয়। ওই যে লাইটটা দেখা যাচ্ছে ওখানেও কিন্তু একটা কুম্ভ মেলা, ওটা হচ্ছে মাঝের চরে কুম্ভ মেলা। ওটা হচ্ছে এই যে এখানেই আমরা গত বছরও এসেছিলাম, এবছরও এসেছি। এখানেই হচ্ছে মেন যে কুম্ভ মেলা, যারা সাধু তারা এখানেই কিন্তু আছে আলটিমেটলি, তারা এখানেই এসেছেন। এই যে লেখা বঙ্গীয় ত্রিবেণী কুম্ভস্নান মহোৎসব, এখানেই গত বছর হয়েছে। এটা বেসিক্যালি ছিল জুট মিল ছিল, জুট মিল বন্ধ হয়ে গেছিলো, জুট মিলের ভেতরেই এখন এটা হচ্ছে। আমরা ভেতর দিকে যাই এখন, যেহেতু আপনাদের ঘাট দেখিয়েছি, সব কটা দেখিয়েছি, এবারে ভেতরে ঢুকবো আমরা।
ত্রিবেণী কুম্ভ পরিচালন সমিতির পক্ষ থেকে আগত সকল পুণ্যার্থীকে জানাই আন্তরিকভাবে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আমাদের এই মেলা 720 বছর পর এবছর চতুর্থতম বর্ষে পদার্পণ করেছে।
আমি একটু ভুল বলেছিলাম, এটা নিয়ে হচ্ছে 4 বছর কুম্ভ মেলা ত্রিবেণীতে, 4 বছর।
গত 11 তারিখ থেকে আমাদের এই মেলা চলছে। প্রথম, দ্বিতীয় দিন পেরিয়ে আজ তৃতীয় এবং শেষ দিনে আমাদের এই মেলা পা রেখেছে। যে সকল পুণ্যার্থী আমাদের এখানে সাধু সন্ন্যাসীদের দর্শন করতে আসছেন, তাদেরকে আমরা আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। আপনারা ধীরে ধীরে লাইনে দাঁড়ান এবং আপনারা আস্তে আস্তে এগিয়ে যান এবং সাধু সন্ন্যাসীদের আশীর্বাদ নিন এবং অন্যদেরকেও সেই সুযোগ করে দিন। কেউ দাঁড়াবেন না, আপনারা চলতে থাকুন।
এখানে কিন্তু প্রচুর ধুলো উঠছে, এখানে প্রচন্ড ধুলো।
আপনারা অন্যদেরকেও আপনারা সাধু সন্ন্যাসীদের আশীর্বাদ নেওয়ার সুযোগ করে দিন। আপনারা নিজেরাও সাধু সন্ন্যাসীদের আশীর্বাদ গ্রহণ করুন এবং অপরকেও সুযোগ করে দিন।
চল।
লাইন ক্রমশ দীর্ঘায়িত এবং লম্বা হচ্ছে, আপনারা দাঁড়াবেন না, আপনারা আস্তে আস্তে এগিয়ে যান।
হ্যাঁ, কে
বাঁদিকের লাইনে যারা দাঁড়িয়ে আছেন, ওই মুখটাতে যারা দাঁড়িয়ে আছেন, তারা অনুগ্রহ করে আপনারা আস্তে আস্তে এগিয়ে যান।
কে? ও,
আমাদের লাইন দীর্ঘায়িত হচ্ছে, আপনারা আস্তে আস্তে এগিয়ে যান। যারা দর্শন হয়ে যাচ্ছে যাদের যে সকল পুণ্যার্থীদের, তারা ধীরে ধীরে ওখান থেকে বেরিয়ে আসুন। যে সকল দর্শনার্থীদের এগিয়ে যান এবং অন্যদেরকেও আগত পুণ্যার্থীদের আপনারা আশীর্বাদ গ্রহণ করার সুযোগ করে দিন।
এখানে ফ্রি হেলথ ক্যাম্পও করা হয়। যদি কোনো পুণ্যার্থী বাই চান্স কোনো কারণে যদি অসুস্থ বোধ করেন, তাহলে কিন্তু এখানে কিন্তু ফ্রি হেলথ ক্যাম্প এখানে করা হয়েছে। এখানে
लोगों में इतना अच्छा माहौल में काम करवाया और हमें हमारे यहाँ के प्रशासन तथा नगर पालिका को, नगर पालिका ने अपने सारे सदस्यों के साथ ला करके इस पूर्ण कुंभ परिचालना में जो अपना सहयोग दिए हैं, इसके लिए उनको हम लोग हार्दिक रूप से अभिनंदन करते हैं।
গত বছরে কিন্তু এই টোটাল যে অগ্নিকুণ্ড হয় সেগুলো আগে আমি দেখিয়েছিলাম, এবছরও আমি এসছি, গত 4 বছর ধরে আমি আসছি। এই যে অগ্নিকুণ্ডগুলো, অগ্নিকুণ্ড হলে 108টা অগ্নিকুণ্ড কিন্তু এখানে থাকবে।
कुंभ कुंभ ये कुंभ धन्य है धन्य धन्य ये कुंभ। कुंभ कुंभ ये कुंभ धन्य है धन्य धन्य ये कुंभ। कुंभ करीले कुंभ भरीले धन्य धन्य हुई जाए रे।
অনেকেই কিন্তু এখানে কুণ্ড মানে আগুন যজ্ঞ শেষ করে কিন্তু অলরেডি তারা এখানে কিন্তু চলে গেছেন এখান থেকে।
अरे कुंभ करीले कुंभ भरीले धन्य धन्य हुई जाए रे।
অনেক অগ্নিকুণ্ড কিন্তু এখানে নিভে গেছে।
परम ध्यानी परम ज्ञानी अमृत ऊहा छलकाए रे। अरे कुंभ करीले कुंभ भरीले धन्य धन्य हुई जाए रे। परम ज्ञानी अमृत ऊहा छलकाए रे। कांकर पाथर जीव जनावर नदी झाड़ सब एक
গতবারে কিন্তু এর ভেতরে কিন্তু ভোগ রান্না করা হয়েছিল গতবারে, কিন্তু এবারে কিন্তু সেই জায়গা কিন্তু পরিবর্তন করা হয়েছে, কারণ এই বিল্ডিংটা কিন্তু অনেক পুরনো, বহু বছর ধরে পুরনো। এখানে আগে জুট মিল ছিল, সেই বাড়ি কিন্তু ভেঙে পড়ে যায় বলে এখানে কিন্তু লিখে দিয়েছি এই বাড়িটি ব্যবহারে মানে অব্যবহারযোগ্য, মানে অযোগ্য।
অনেক সাধু কিন্তু চলে গেছেন এখান থেকে আজকে, কিন্তু আজকে শেষ দিন 11, 12, 13, আজকে লাস্ট দিন 13 তারিখে। তাই এই অগ্নিকুণ্ড এখানে শেষ, এই অগ্নিকুণ্ড এখানে শেষ। তো এবারে কিন্তু গতবারে কিন্তু আরেকটু ছিল, গতবারে কিন্তু অত দূর অব্দি ছিল যতটুকু আমার মনে আছে। প্রয়াগরাজে কুম্ভ মেলা হচ্ছে, তাই কিন্তু এখানে কিন্তু prayagraajkumbha mela এখনো শেষ হয়নি, 26শে ফেব্রুয়ারি শেষ। তো সেই জন্য অনেক কিন্তু এবারে এখানে আসেননি অনেক সাধুরা, তাই তারা কিন্তু এখন ওখানেই আছেন। তো যেহেতু এক মাস দেড় মাস ধরে সেখানে যজ্ঞ চলছে প্রয়াগরাজে, বিশাল যজ্ঞ চলছে, মানে অনেকগুলো 6টা স্নানের স্থায়ী স্নানের ডেট ছিল, এখনও অবধি একটা স্নানের ডেট আছে, শিবরাত্রির দিন লাস্ট স্নান হবে 24 তারিখে। তো সেই জন্য অনেকেই এখানে আসতে পারেনি, এখনও তারা ওখানেই আছেন নাগা সাধুরা। তো এবারে একটু ছোট, মানে অনেক আমি যা তুলনামূলক দেখে বুঝলাম, যারা গতবারের ভিডিও দেখেছেন বা যদি না দেখে থাকেন আমি ওপরে আই বাটনে লিঙ্ক দিয়ে রাখলাম, দেখে নেবেন। গত বছর তুলে এবছর কিন্তু অনেক কম সাধুরা কিন্তু এখানে এসছেন। সো তাহলে আমি তোমাদের দেখালাম হচ্ছে মানে যে যেখানে স্নান হচ্ছে সেই জায়গাটা, আর যে সাধুরা যেখানে আছেন সেখানে, এবং ত্রিবেণী কুম্ভ মেলা কীভাবে সুন্দরভাবে সুষ্ঠুভাবে বাঁশবেড়িয়া পৌরসভা, মগরা থানা এবং পশ্চিমবঙ্গ গভর্নমেন্ট থেকে সুন্দর করে অ্যারেঞ্জ করেছে, তার জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আশা করি প্রত্যেক বছর যাতে এটা হয়। এবং এই আমার এটা হচ্ছে বাংলাদেশের ট্র্যাডিশন, হিন্দু সংস্কৃতির একটা বিশাল বড় ঐতিহ্য। সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের যে হিন্দুদের সনাতনী ধর্ম, তার কিন্তু একটা ঐতিহ্য এই কুম্ভ মেলা, এবং তার সঙ্গে অঙ্গাঙ্গিকভাবে যুক্ত এই কুম্ভ মেলা। তো আশা করি প্রত্যেক বছর এই আমাদের এই কুম্ভ মেলা হবে। আর প্রতি 12 বছর অন্তর হচ্ছে পূর্ণ কুম্ভ হয়, তো এবছর যেহেতু পূর্ণ কুম্ভ হচ্ছে এলাহাবাদে, তো তাই সবাই ওখানেই আছে। আর যেহেতু mahakumbha চলছে, 144 বছর পরেই mahakumbha হচ্ছে এলাহাবাদ প্রয়াগরাজে, তো আমি যেতে পারলাম না। তো বেটার লাক নেক্সট টাইম, যদি পরের বছর 12 বছর পরে যেতে পারি। তো তোমাদের কেমন লাগলো ব্লগটা অতি অবশ্যই জানিও, সঙ্গে থেকো, স্টে টিউন।